আমি আরবি ম্যাডাম। আমি এখন তোমাদেরকে ছন্দে ছন্দে আরবি হরফ শিখাবো। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দাউন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাও জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা। আরবিতে চলবে শুধু তোমার আমার জান্নাতে, আরবিতে বলবো কথা রব্বি আলালার সাথে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা ওয়াউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা। সবাই শোনো, তোমরা বাংলার পাশাপাশি তোমরা আরবিও পড়বা, নামাজ পড়বা, কোরআন শরীফ পড়বা, নাহলে তোমরা জান্নাতে যেতে পারবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ব্যাকডেটেড, আমরা অ্যাডভোকেট বলবো, আইনজীবী বলবো। একজন আইনজীবীকে আমরা পেয়েছি, আমাদের আইনি পরামর্শ দরকার। আমরা আইনজীবীর সাথে একটু শেয়ার করি, কি বলেন?
আমি উকিল চাচ্ছি।
আসলে নতুন তো, উকিল হওয়ার কারণে আমি
আপেল আমার কাছে
আপনাদের যে কোনো সমস্যা আসতে বলেছে। ধন্যবাদ আইনজীবীকে, আপনি আপনার স্থানে যেতে পারেন। ছাই বিক্রেতা, আজকাল আসলে শহরে বাসন কোসন, থালা এগুলো পরিষ্কার করার জন্য ছাইয়ের দরকার হয়। যতই আপনারা বিম সাবান ব্যবহার করেন না কেন, কিন্তু ছাই লাগবে। এখন ছাই সাবরিন সুলতানা থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম। আমি একজন ফুল বিক্রেতা। ফুল লাগবে, ফুল, সুন্দর সুন্দর ফুল।
ফুল লাগবে, ফুল।
আমার যতটুকু জানা লিজা ম্যাডামের ফুল লাগবে। লিজা ম্যাডামকে ফুল দিতে পারো তুমি। দাও। Thank you. তোমার ম্যাডামকে একটু ফুল দাও। ঠিক।